হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। সকালবেলা তো রান্না বসিয়ে দিয়েছি, আজকে শনিবার নিরামিষ। তো কি কি রান্না করছি দেখাই। তো এই দেখো উচ্ছে ভাজা করছি, শুধু গোল গোল করে চাক চাক করে ভেজে। তো রোজই আলু দিয়ে খাই, আজকে শুধু ভাজলাম উচ্ছেটা, ভাজা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়েছিলাম, তো হয়ে গেছে, আর একটু হবে। তো আমার ছেলে এসে বক বক শুরু করেছে, দেখো। আদর্শ কি বলেছে?
সবাই একটু আমাদের ছুটি, ওদের ছুটি।
আরে কিসের ছুটি স্কুল? কিসের ছুটি? কি হলো বল? স্কুলটা কিসের ছুটি?
আজকে বড়দের স্কুল হচ্ছে, ছোটদের না। বড়দের পরীক্ষা, ছোটদের পরীক্ষা না, তাই জন্য।
ঠিক, আমি ম্যামকে ফোন করছি, দাঁড়া।
না।
কি বললি?
ঠিক আছে, আমি স্কুল যাবো না।
তারপর কি বললি? ম্যামকে ফোন করব?
কেন?
করবো?
ওটা নতুন জুতো।
করবো স্কুল ফোন করবো ম্যামকে? কোথায় আছিস তুই? জামা প্যান্ট খোল।
এই দেখো হাতে কি এঁকেছে।
দেখেছো কেমন মিথ্যে কথা বলছে? স্কুল আছে তাও এসে বলছে যে স্কুল নেই। তো যখনই বললাম যে ম্যামকে ফোন করে বলবো, তখন বলছে না স্কুল যাব। তাহলে কতটা মিথ্যে কথা বলে। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, মুগ ডাল সেদ্ধ আর উচ্ছে আলু, মানে উচ্ছে ভাজা, আলু না। তো আজকে নিরামিষ শনিবার, ওর জন্য। তো চলো সঙ্গে থাকো। তো এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিলাম। এই যে কুমড়ো কেটে রেখেছি, কুমড়ো দিয়ে মুগ ডাল করব। তো কুমড়োটা দিয়ে দিলাম মুগ ডালের মধ্যে, তো একটুখানি সেদ্ধ হবে, তারপরে ফোড়নটা দিয়ে দেবো। তো চলো ফুটুক, তারপরে কথা হবে। তো ডালটা ফুটতে শুরু করেছে, এই যে ফুটে গেছে হালকা হালকা। তো এইদিকে ভাতটাও ফুটে গেছে, এই যে। তো ভাতটা হবে, তো রান্না করে তারপরে একবারে চান করার সময় দেখা হবে, সঙ্গে থাকো। তো আমি চান করতে চলে এসেছি, তো চলো সাবানটা মেখে নিই। তো সাবান মাখা শুরু করে দিলাম। তো চানটা করছি তাড়াতাড়ি করে। তোমার দাদাভাই আবার আসবে কি জানি না, মনে হয় আজকে খেতে আসবে না, আমি একাই বাড়িতে থাকবো। তো সাবানটা ডলা হয়ে গেছে প্রায়, তো চলো সঙ্গে থাকো। তো গায়ে জলটা ঢেলে ফেললাম, চানটা প্রায় হয়ে গেল। তো ভালোই লাগছে, গরম লাগছিলো খুব, চানটা করে এবার শান্তি পাচ্ছি একটু। তো চান করা হয়ে গেল, এবার নাইটিটা ছেড়ে নেবো। তো চলো, তো নাইটিটা ছেড়ে নিলাম, এই যে নাইটি পরে নিলাম। তো নাইটিটা ধুয়ে নিচ্ছি, এবার ধুয়ে মেলে দেবো বাইরে যেয়ে। তো চলো ঘরে যেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো।
তো চান টান করে ঘরে চলে আসলাম। তো ফুল স্পিড পাখা চালিয়েছি, একটু ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা মানে লাগছে একটু চান টান করে এসে। তো শান্তি পেলাম একটু চান করে, যা গরম পড়েছে আর কি করবো ওর জন্য। তো এখন চান টান করে চলে আসলাম, তো ভাত খাবো। তো চলো খাবার নিয়ে চলে আসি। এই যে ভাত নিয়ে চলে আসলাম বাটিতে, একটা কাঁচা লঙ্কা আর মুগ ডাল। তো উচ্ছে ভাজা খাবো না আমি ওর জন্য, তো কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নিলাম। বসে বসে একা একা নিচে বসেই খাচ্ছি আজকে, অন্যদিন খাটের ওপরে বসে বসে খাই, আজকে কি মন হলো যে নিচে বসেই খাই, তো বাটিতে নিয়ে নিলাম আজকে। তো তোমরা ভাবো যে বাটিতে করে কেন খাচ্ছি, তো অল্প কটা ভাত বাটিতেই বেড়ে নিয়ে বসে পড়লাম খেতে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার কথা হবে। তো খাওয়া হয়েই গেছে প্রায়। তো ভালোই লাগলো খেতে, মুগ ডাল আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা খেতে। তো দেখো না চাটাচাটি করছি কীভাবে চাটছি, তো চাটতে ভালোই লাগছে। তো হাতটা ধুয়ে ফেললাম, এবার খেয়ে দিয়ে উঠে একটুখানি শোবো, ভালো লাগছে না তো একটু ঘুমিয়ে নিই, গরমকালে একটু ঘুমটা বেশিই পায়। তো চলো, তো খেয়ে দিয়ে উঠে পড়লাম। এই দেখো কি দেখাচ্ছি তোমরা বুঝতেই পারছো যে কি দেখাচ্ছি, দেখো ভালো করে দেখে নাও। তো আজকে পুরো সাফ সুতরা আছি। তো চলো একটু শুয়ে পড়ি। ছেলে এদিকে ফোন দেখছে, তোমার দাদাভাই ফোনটা রেখে গেছে সকাল থেকে, তো ছেলে ফোন দেখছে স্কুল থেকে এসে। তো চলো আবার তোমার দাদাভাই আসলে সন্ধেবেলা কথা হবে, তো সঙ্গে থাকো।
তার খাটাও।
দেখো চাড্ডি পরে আজকে, দেখেছ? ওই দেখো হাসছে। এ মাত্র আসলো কাজ দিয়ে, এই যে তেল মাখছে, শয়তানের বাচ্চা তেল মাখছে এখন। এই যে তেল তো ডলতেই হবে, তেল না ডললে চলবে কি করে সংসার। শয়তান বেটা ছেলে একটা। এবার কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে, মেরো না তো ওরকম ঠাস ঠুস করে। এই ফাঁকে একটু মেরে নেও না আমাকে, ওদের করে মেরে মেরে লাল করে দেবো। এখন রেডি হচ্ছে, বাজারে যাবে। তো আমি টিভি দেখছিলাম ঘুম থেকে উঠে, এসেই শুরু হয়ে গেছে নাটক। নাটক বাজি। খাবে না কিছু আজকে, খিদা পায় নাই।
পয়সা দিয়ে দিয়েছো
কিসের?
কাকিকে?
না, রেডি হয়ে গেছে। কে হারামি কেন তুমি?
এবার কিন্তু সত্যি সত্যি রাগ উঠে যাচ্ছে আমার।
সত্যি সত্যি আমার রাগ হচ্ছে।
অবশ্যই মা ছাড়া। যাও যাও বাজারে যাও তুমি। পানটা না টেনে ছিঁড়ে দেবো চুলের মুটকি একদম। দেবো মেরে শেষ করে দেবো একদম গলাটা। লাগছে আমার ঠ্যাং।
এই, এটা খুলে।
কি করবো তুমি? তুমি আমার সুস্থ বসতে দাও কোনো সময়।
ফোন করেছে।
থাকলেই হলো মারামারি। তো মারামারি শুরু হয়ে গেছে, তো এখন বেরিয়ে যাবে তোমার দাদাভাই রেডি হয়ে। তো ওকে ফোন করেছে, ওর জন্য ফোনটা নিল। তো চলো তোমার দাদাভাই আবার আসুক বাড়ি, তারপরে দেখা হবে। তো তোমার দাদাভাই বাড়ি চলে এসছে আমার আগে, আমি বাপের বাড়ি গেছিলাম, তো ফুচকা নিয়ে চলে আসলাম রাস্তা দিয়ে। তো চলো খাওয়া শুরু। এই যে ফুচকা নিয়ে চলে আসলাম তোমার দাদাভাইয়ের জন্য। তো চলো আলুগুলো ঢুকিয়ে নিই ফুচকার মধ্যে। না ঢোকাও আলু। তো ফুচকাটা রেডি করে দেয়নি, বাড়িতে এনে ফুচকার আলু ভরছি তোমার দাদাভাই আর আমি। তো খাবো, তারপরে আলুটা ভরে নিয়ে তারপর ছেলে পেছনে বসেছে, জিজ্ঞেস করলাম খাবি, ও বললো খাবে না। তো আমি ফুচকা খেতে পারি না, কারণ আমার পেট জলে ফুচকা খেলে, ওর জন্য তোমার দাদাভাই খাবে, আমি হয়তো একটা দুটো খাবো। তো হেভি লাগছে আলু ভাতাটা, খুব সুন্দর করে মেখেছে, তো খুব সুন্দর হয়েছে মাখাটা, আলু ভাতাটা আর ফুচকাটা দারুণ করে আমাদের এখানে। তো তোমার দাদাভাই দেখো কীভাবে চাটছে হাতটা। তো আলু ভরা হয়ে গেছে, এবার খাওয়া আমাদের চালু হয়ে গেল। এই যে আমি খেতে শুরু করে দিলাম। ওই যে তো ফুচকা দেখলে কাউরি মানে মুখে জল আটকে থাকে না, জল বেরিয়ে যায়। আর এত সুন্দর হয়েছে দেখো, তোমার দাদাভাইও খাওয়া হেভি লাগছে খেতে। তো তোমার দাদাভাইও খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো খেয়ে দিয়ে উঠে আবার দেখা। এই যে ফুচকা খাওয়া হয়ে গেল, এই যে বসে আছে দেখো, মুখ করছে দেখো, ফুচকা টুচকা খাওয়ালো, এখন মুখ করে হাত পা সরে, দেখছো ভালো করতে নাই।
1,
এবার না, আর তুমি ওরা মারো কেন গো, অন করলেই ওই দাও ওই দাও সরে গেছে দেখছো। দেবো দেবো দেবো, হ্যাঁ
আমি দিলে
হ্যাঁ তার খবর কি?
খবর কলকাতা।
এবারে এক গুপ করে বিচি ফাটিয়ে দেবে। সবসময় মারে ধরে ধরে, এইগুলো ভালো লাগে? ভালো তো বাসার নাম নেই, ভালো আমার বাসা না আমি জানি, ভালো অন্য মাইয়াদের বাসে। আমার রাখছি। সত্যি কথা, ওরে বাবারে, সত্যি কথা বলতে সবারই গায়ে লাগে, বুঝেছো?
চোখ বন্ধ করবে।
তোমার বালা হাত দিয়ে খোলো, খোলো তোমার বালাটা খোলো। আমার হ্যাঁ হ্যাঁ
তোমার এগুলো খুলে ফেলো, এগুলো খুলে ফেলো, তুমি খুলে ফেলো।
দেখো আমাকে শাখা খুলে ফেলতে বলছে, তাহলে কার দোষ বলো? আমাকে শাখাগুলো খুলে ফেলতে বলছে, এত হারামি। দেখো মুখটা চিনে রাখো, শয়তানের গুরু ঠাকুর। ভবিষ্যতে কোনোদিন অরিজিনাল দিয়ে যদি রাস্তায় দেখতে পাও ধরে আচ্ছা রকম বাজ দিয়ে পিটাবা।
সব মিথ্যে কথা।
ওই দেখো, দেখবা প্রমাণ দেবো, ওই দেখো চিমটি কাটছে।
দিয়ে
তো আমি মিথ্যে বলি কি সত্যি বলি তোমরা তো ভালো করেই জানো, ঠিক আছে? চলো এই মার খেতে খেতে ভিডিওটা আমি শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে খুলে খালে কি করছে, ওরে বাবা রে, দেখো ভিডিওটা শেষও করতে দিচ্ছে না। চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আমাদের মার কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টে বলো। তো টাটা সবাইকে, শুভরাত্রি। এই।